আয় আয় টি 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 আয় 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 টি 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 আয় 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 টি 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 আয় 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 টি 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 আয় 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 আচ্ছা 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 হুম আচ্ছা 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 টি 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 টি। এই যে দেখো, এটা বড়, এই যে বেশ। আয় আয়, ডিম পাড়া গেল সবাই। হ্যাঁ আয় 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 আয়, এই যে এগুলো পুরো খাইতেছে দেখেন। হুম, মানে বিকেলে বাড়ি এসে কিন্তু একটু আগে আসছে খাওয়া দাওয়া, এই খাওয়ার জন্য মোটামুটি এই একটু আগে আসে আর কি। আরও আছে তো, এই যে দেখাচ্ছি দেখেন। হ্যাঁ, এই কয়েকটা, তো বাকিগুলো মোটামুটি পুকুর পাড়ে আছে, খাওয়া এলো। এখানে একটু মোটামুটি লেবুর জল, মানে লেবুর রস দেওয়া আছে। তো এই যে দেখেন, এটা মোটামুটি পুরোটা আর পিছন দিকের আর কি ভিতর সাইড, এই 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 দিকে খাল একটা আছে, জল হয় বর্ষার সময়, তো তখন থাকে। তো এই যে দেখাই, মানে পুরুষ হাঁস মোটামুটি পাঁচটা আছে আর কি পর্যন্ত, পুরুষ হাঁস পাঁচটা আছে। তো যাই হোক, এখন পুকুর পাড়ে এদেরকে পাঠিয়ে দেবো, খেতে দেবো। যাও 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 যাও। তো গেল এই যে। তো হুম, যাও। হুম, যাও যাও পুকুর পাড়ে যাও। এই যা পুকুর পাড়ে যাবে, সব কটা সব কটা যাবে, ডিগির পাড়ে খেতে দিত।
বি বি হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে এটা মাত্র কয়েকটা আছে, আরও আছে, কিন্তু জাস্ট এই কয়েকটা দেখাইলাম। হুম, তো এই যে দেখেন মোটামুটি বেশ কয়েকটা পুকুর পাড়ে আসছে, আর বাড়ির পিছন দিকে ওগুলো আছে। তো যাই হোক, সকাল সকাল একটু দেখলেন যে একটু লেবুর সাথে অল্প একটু জল মিক্সার করে ভাত একটু খাওয়াই দিলাম, যাতে শীতের সময় যে রোগ ধরে সেটা যাতে না ধরে আর কি। তা ওইটা খাইলে কি হয়, হাঁসটা মোটামুটি লেবুর রস খেলে হাঁসটা ভালো, কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে না আর কি। তো এই যে দেখেন, মানে এই যে ডিম পাড়া যে কয়েকটা হাঁস আর কি, তো সেটাই। আরও আছে, বললাম যে বাড়ির পিছন দিকে পাকার খালে আছে। তো যাই হোক, দেখাইলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি পছন্দ হয়। এইরকম হাঁসের ভিডিও নিয়ে আসতেছি প্রতি একদিন পর পর। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর হাঁস সবাই পুষবেন।